আমাদের অফিসের পাশে দুটি দোকান আছে বাজারের ভিতরে, এই দোকানটা আর তার পাশে এই দোকানটা। এই দুটি দোকানে CAT6 এর লাইন করা ছিল, আর আজকে এই দুটি দোকানে আমরা Fiber এর লাইন করব অনু দিয়ে চালানোর জন্য। তো ফার্স্ট অফ অল আগে আমাদের তারটি টানাতে হবে। তারটি টানিয়ে আমরা দুই পাশে ভালোভাবে বাদ দেব যাতে এটি না ছুটে যায়। তো বাদ দেওয়া শেষ হলে আমাদের টিজির কাছে চলে যাব। আর এইখানে আমরা দেখলাম যে 50-50 করা আছে, যেটাকে আমাদের চেঞ্জ করে এখানে 1:4 করতে হবে। এই বাড়িতে একটি লাইন আছে, তো তার জন্য স্প্লেটারের মাথায় একটা এখানে রেখে দেব, আর দুই করে আমরা নতুন তারে সিগন্যাল পাঠিয়ে দিব। যেহেতু আমরা দুইটি দোকানে লাইন দেব তার জন্য দুই করে পাঠাবো। তো ফার্স্টে যে দোকানটা আমাদের সামনে পড়েছে এইখানে আমরা একটা টিজি বক্স করব। আর টিজি বক্স করে ইনপুটের একটি তার থাকবে, আরেকটি এই দোকানে যাবে, আরেকটি যে দোকানে আমরা বসে দাঁড়িয়ে আছি এই দোকানে একটি যাবে। আর দ্বিতীয়তে যে দোকান পড়েছে এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচ করা ছিল, আর এইখানে আমরা সুইচটা বাদ দিয়ে এইখানে আমরা সরাসরি যে Fiber এর প্যাসকোড লাগিয়ে দিয়েছি, যেহেতু এখানে আমরা অনু লাইন করব। আমাদের মেশিনে প্যাসকোড না থাকায় আমি সরাসরি অফিস থেকে যে আরেকটা প্যাসকোড নিয়ে এসেছি এই দোকানে ব্যবহার করার জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটি কমপ্লিট হয়েছে আর সিগন্যালও অনেক ভালো এসেছে। আগে যেহেতু CAT6 এর লাইন ছিল তাই এখানে অনু ছিল না, এখন যেহেতু আমরা Fiber এর লাইন করেছি তাই এখানে অনুটি লাগবে। তো এই পাশে সুজন ভাই অনুটি connection করে লাইনটি অ্যাক্টিভ করে দিয়েছে, আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন।